আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা কম্পিউটার অপারেটর, অফিস সহকারী এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কোনো পোস্টের প্রিপারেশন নিচ্ছেন, তারা চাইলে আমাদের মডেল টেস্টগুলো দেখতে পারেন। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তবে আমরা এই রিলেটেড একটা সাজেশন তৈরি করেছি এবং আমরা সাজেশন থেকে গত পরীক্ষাগুলোতে আমাদের কমন ছিল। আমরা আশাবাদী সামনের পরীক্ষাগুলোতে এই সাজেশন থেকে আপনারা কমন পাবেন। যদি কারো পিডিএফ ফাইল প্রয়োজন থাকে তাহলে আমরা এটা একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা বিকাশ নগদে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমরা আজকের মূল মডেলে আমরা চলে যাই। আপনারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রে এই পরীক্ষাগুলো রিটেন পদ্ধতি হয়, অর্থাৎ কোনো অ্যান্সার দেওয়া থাকে না। রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি প্লাস ইন্দ্র। মহোদয় মহা প্লাস উদয়। উচ্ছেদ উৎ প্লাস ছেদ। এক কথায় প্রকাশ করুন, অন্য গতি নেই যার অনন্য গতি। ইতিহাস জানেন যিনি ইতিহাস বেত্তা। উঁচু নিচু যে স্থান বন্ধুর। সমাস বিন্যাস করুন, দা কুমড়া, এর অর্থ হচ্ছে এটা হচ্ছে কোন সমাস? দ্বন্দ্ব সমাস। বই পড়া, এটি হচ্ছে তৎপুরুষ সমাস। মধু মাখা, মধু দ্বারা মাখা বা মধুতে মাখা, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। শব্দার্থ ওয়ার্ড মিনিং লিখুন। হায়ার অর্থ ভাড়া করা, রিসাইট আবৃত্তি করা, কোরাল প্রবাল। পুনর্বিন্যাস অর্থাৎ রিঅ্যারেঞ্জ মানে সাজিয়ে লিখুন। এটি অগোছালো একটা বানান আছে, এটা সাজিয়ে একটা যেন সুন্দর অর্থপূর্ণ যেন একটা ওয়ার্ড হয়, যেমন ম্যানুয়াল, এমটা আগে তারপরে এটি একটা আছে মাদার, এটি একটা আছে ওয়েদার। বহুবচন পরিবর্তন করুন, ম্যান এর বহুবচন হচ্ছে men, ox oxen, mango mangoes. পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম হচ্ছে এশিয়া। বাংলাদেশের বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস মশা। শেষের কবিতা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। পৃথিবীর বৃহত্তম মরুভূমি নাম হচ্ছে সাহারা মরুভূমি। Thank you for watching. এরকম গুরুত্বপূর্ণ মডেল টেস্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সামনে রেগুলার এ ধরনের গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আপলোড দেবো, যেগুলো অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। আর পিডিএফ সাজেশন প্রয়োজন হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you for watching.